বারো বছর এগারো বছর আগে যেভাবে বিদ্যালয়ের প্রথম দিন আমাদের শুরু হয়েছিল সেখানে একটু চলে যায়। সবাই সিদ্ধারা টান করো, জ্ঞানমুদ্রায় হাত, যেটা প্রথম দিন বিদ্যালয়ে আসার পর তোমাদের শেখানো হয়েছিল সেই ব্রহ্মনাথ একবার করিয়ে তারপর আমার বিষয় শুরু করছি। বলছি সেটা টান, পেছনে চোখ বন্ধ, এক বলে পরে শ্বাস নিতে হবে, এক শ্বাস দো, এক দো,
বিশুদা, আমাদের অভিভাবক যারা রয়েছেন আপনাদের কাছে আমরা আগ্রহ রাখছি যে প্রার্থনা কক্ষের পরিবেশ আপনারা সুন্দর রাখবেন, শান্ত রাখবেন, যাতে অনুষ্ঠান সুন্দর হয়।
এক দো। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
এই মূল কার্যক্রম অনুষ্ঠান আমাদের প্রাক্তন বিদ্যার্থী যারা ভাই বোনেরা আজকে এখানে উপস্থিত হয়েছে তাদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, যাদের নাম আমি পর্যায়ক্রমিকভাবে এখান থেকে বলবো, তোমাদের প্রতি অনুরোধ, তোমরা প্রত্যেকে একজন একজন করে উঠে একটু সামনে চলে আসবে। নমিতা সরকার, মাধ্যমিকে যার প্রাপ্ত নম্বর ছশো তিয়াত্তর। নমিতা সরকারকে মঙ্গল তিলক পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শিশু মন্দিরের আচার্য। এবারে আমি ডক্টর কৃষ্ণদেব মহাশয়কে অনুরোধ করব নমিতা সরকারের হাতে পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে এবং অর্পণ পত্রিকা প্রদানের মাধ্যমে সংবর্ধনা জ্ঞাপন করবার জন্য। চুয়াল্লিশ এবছর উচ্চ মাধ্যমিকে সে মোট চারশো চুয়াল্লিশ নম্বর পেয়ে আমাদের শিশু মন্দিরকে আরো গর্বিত করেছে। আমরা ভবিষ্যতেও তার এই উজ্জ্বল সাফল্য কামনা করি। মহিলাকেও পুষ্পস্তবক এবং অর্পণ পত্রিকা প্রদান করছেন মাননীয় শ্রী গোপাল প্রসাদ রাম মহাশয়। পরীক্ষায় যার প্রাপ্ত নম্বর ছশো চোদ্দ, ঈশিতাকেও মঙ্গল তিলক করিয়ে বরণ করে নেওয়া হচ্ছে শিশু মন্দিরের পক্ষ থেকে। তাকে সংবর্ধনা জ্ঞাপন করতে অনুরোধ করছি মাননীয় শ্রী গোপাল প্রসাদ রাম মহাশয়কে।
ধরে একটু দাঁড়াও না,
মাধ্যমিকে প্রাপ্ত নম্বর ছশো উনসত্তর। আমি রনিকের হাতে পুষ্পস্তবক এবং অর্পণ পত্রিকা তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করতে অনুরোধ করব আমাদের শিশু মন্দির পরিচালনা সমিতির সম্পাদক তথা সভাপতি সভাপতি মাননীয় শ্রী গোপাল প্রসাদ রাম মহাশয়। মাধ্যমিকে যার প্রাপ্ত নম্বর ছশো তেতাল্লিশ, অনামিকার হাতেও পুষ্পস্তবক এবং অর্পণ পত্রিকা তুলে দিচ্ছেন মাননীয় শ্রী গোপাল প্রসাদ রাম মহাশয়।
দাঁড়াও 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 ভাই, ছবি। হ্যাঁ, এবার
সৌমিকে পুষ্পস্তবক এবং অর্পণ পত্রিকা প্রদানের মাধ্যমে সংবর্ধনা জ্ঞাপন করছেন অঙ্কন রত্ন মাননীয় শ্রী তুষার মণ্ডল মহাশয়। করে নিচ্ছি মঙ্গল তিলক পরিয়ে দেওয়ার মাধ্যমে। তার হাতেও পুষ্পস্তবক এবং মণ্ডল মহাশয়।
আরে শতদল এখন চলে যায়, মেন কাজ।
চারশো তিয়াত্তর নম্বর পেয়ে ধূপগুড়ি ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আমরা তার জন্য আজ শিশু মন্দির।
সত্যি গর্বিত এবং এভাবেই সে আরো এগিয়ে যাক তার জীবনের সাফল্যের পথে। আমরা এই কামনাই করি পরম করুণাময় ঈশ্বরের কাছে। পুষ্পস্তবক, তার সাথে অর্পণ পত্রিকা এবং ডক্টর কৃষ্ণদেব স্যারের লেখা একটি বই তিনি তুলে দিলেন আজকে বিশালের হাতে।
এটা মনে আছে কিনা, যখন দু হাজার ষোলো সালের আমাদের শেষ ক্লাস ছিল, আমাদের শিশু সভায় দিদিমণি কথা বলছিল যে আজকের পরে এই স্কুলে তো আর থাকবি না কোনোদিনও, আর শিক্ষার্থী হিসেবে তোরা আর কোনো থাকবি না, শেষবারের মতো বন্দে মাতরম গানটা তোরা সম্পূর্ণ বলবি, কারণ এই স্কুল ছাড়া অন্য কোনো বিদ্যালয়ে বন্দে মাতরম সঙ্গীতটা পুরোটা করানো হয় না। দিদিমণি বলছিল যে তোরা বাড়িতে গিয়ে তোদের প্রত্যেকটা খাতার পেজের পিছনে আমাদের প্রত্যেকের ছবি আঁকবি এবং হয়তো কাঁদতে কাঁদতে আঁকবি। হ্যাঁ, আমি করেছিলাম, সবার ছবি এঁকেছিলাম। খাতাগুলো হয়তো নেই, কিন্তু স্মৃতিগুলো আছে। ছোটবেলায় দেখতাম যে যখন আমরা ছোট ছিলাম, সবার মনে আছে যে শিশু সভায় সব দাদা দিদিরা আসতো আর প্রতি প্রতি বছরই আসতো এবং সংশোধন নিয়ে যেত। মনে মনে বলতাম যে যদি আমিও কোনোদিন আসতে পারি। আমি জানি না যে এই সাতাশ বছরের এই বড় স্কুলের মধ্যে আমি কতদূর ক্ষুদ্র কণা, কিন্তু আমার জীবনে এই বিদ্যালয় একটা ইন্টিগ্রেটেড পার্ট। তো বাস এটুকুই। ধন্যবাদ সবাইকে। জানি না মানুষ হতে পেরেছি কিনা, কিন্তু চেষ্টা করেছি।
প্রথমেই আমার দাদামণি দিদিমণিদের এবং সকল গুরুজনদের আমার প্রণাম জানাই। এই স্কুল সম্পর্কে কিছু বলার নেই নতুন করে। এই স্কুলের ভূমিকা অনস্বীকার্য। আর মমিতা বলল, দিব্যাঙ্কাও বললো, এই স্কুল একদম অদ্বিতীয়, এরকম স্কুল আর পাওয়া যায় না। এই স্কুলের শুধুমাত্র শিক্ষা তো অবশ্যই, সাথে গুরুজনদের যে সম্মান করা, নম্র ভদ্র হয়ে ওঠা, ডিসিপ্লিন, যে এটা জীবনের সাফল্যের পিছনে অন্যতম একটা গুরুত্বপূর্ণ মানে দরকারি জিনিস আমি মনে করি, যেটা সারদা স্কুল থেকে একদম পাওয়া যায়। আর মানে আমি এটা খুব খুবই গর্বিত যে আমি সারদা স্কুল থেকে আমার প্রাথমিক শিক্ষা লাভ করেছি। দাদামণি দিদিমণিদের ভূমিকা, তাদের সম্পর্কে কিছু বলার নেই, মানে ওরা অদ্বিতীয় একদম। আর আজকে যখন আমি এসে দাদামণিদের দিদিমণিদের মানে সাথে দেখা করলাম, মানে এরকম মনে হলো সাত বছর পর আমি আবার এরকম দিনগুলো ফিরে পেলাম। সত্যি এই স্কুল কোনো কিছু আর বলার নেই, তাদের অসংখ্য ধন্যবাদ, সারা জীবন আমার মনে থাকবে তাদের কথা। ধন্যবাদ।
মাধ্যমিকে আমার প্রাপ্ত নম্বর ছয়শো চোদ্দো।
একজন ভালো মানুষ হওয়ার জন্য যে শুধু পড়াশোনাটাই দরকার সেটা নয়। এই স্কুলে এসে আমি বুঝতে পেরেছি বন্ধু বান্ধবদের সাথে ভাগ করে নেওয়া এবং সভ্য, ভদ্র, নম্র হয়ে বলা, গুরুজনদের সম্মান করা, এসব শিখেছি। এবং এই স্কুলের দাদা দিদিমণিরা দাদা দিদিমণিরা আমাদের শুধু শুধু পড়াশোনা নয়, সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান, হাতের কাজ, নাচ, গান অনেক কিছু ইসে করেছে। এর সাথে একজন শিশু মানে সার্বিকভাবে গড়ে উঠতে পারে। এই দাদামণিদের অনেক অবদান রয়েছে, মানে একজন ভালো মানুষ গড়ে তুলেছেন এবং তাদের অবদান।
ধন্যবাদ ঈশিতাকে।
আমি এই বছর উচ্চ মাধ্যমিকে চারশো তিয়াত্তর পেয়েছি। আমার জীবনে পড়াশোনা ছিল, কিন্তু পড়াশোনার পড়াশোনার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো সবাইকে শ্রদ্ধা করা, যেটা আমাকে এই স্কুলই শিখিয়েছে। এই স্কুলের মধ্যে থেকেই শ্রদ্ধা যে বিষয়টা, সেই বিষয়টা আমি শিখতে পেরেছি। পড়াশোনা যে পড়াশোনা যে শ্রদ্ধা ছাড়া সম্ভব না, তা এই স্কুলেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। এবং জীবনে যাই করি না কেন, আমার কাছে এটাই ফিলোসফি যে যা করব সবাইকে শ্রদ্ধা করে করব এবং সবার সাথে মিলেমিশে থাকবো। এই স্কুলে থাকাকালীন একটি জিনিস ছিল যেটা আমার খুবই পছন্দ ছিল, তা হলো প্রতি প্রতি সপ্তাহে শনিবার করে স্কুলে একটি কুইজ কুইজের মতো প্রতিযোগিতা হতো, যেটাতে বোর্ডের মধ্যে হয়তো কোনো একটা প্রশ্ন থাকতো, যার উত্তর পেলে কিছু একটা, যার উত্তর পেলে স্কুল থেকে একটি পুরস্কারের ব্যবস্থা ছিল, যার জন্য হয়তো অনেক কিছু জানতে পেরেছি, খোঁজার চেষ্টা করেছি, যদিও অনেক সময় খুঁজে পাইনি, কিন্তু তবুও তার মধ্যে দিয়ে শেখাটা সবথেকে বড় হয়ে উঠেছে। নমস্কার।